আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো গাইস, এখন যাচ্ছি আমরা কক্সবাজার। আমরা আছি এখন বাসের মধ্যে। তো আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা এখন একটু বাস এখানে বিরতি দিচ্ছে, মানে গাড়িটা এখন বিরতি দিচ্ছে। এরপর এখান থেকে আমরা আবার রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। তো গাইস, আমরা চলে আসছি এখন কক্সবাজার। আমি আসছি এখন হচ্ছে কক্সবাজার কলাতলি। কলাতলি হচ্ছে ডলফিন মোড়ের এখানে, ডলফিন মোড়ের পাশে আসি আমরা। এখান থেকে এখন অটো নিয়ে রিসোর্টে চলে যাব, মানে হোটেলে চলে যাব। আমি ছিলাম হচ্ছে এয়ারপোর্ট রোড, এখানে ছিলাম এয়ারপোর্টের এখানে।
হ্যালো, হোয়াটসঅ্যাপ।
বছর কি দেখে না
জিহাদ, আমাকে দেখাও না, আমাকে দেখা যাচ্ছে না তো।
তো গাইস, আমরা প্রথমেই চলে যাচ্ছি এখন হচ্ছে লাবণী পয়েন্ট, কারণ লাবণী পয়েন্ট এটা আমাদের থেকে একটু কাছে আছে, মানে আমাদের হোটেল থেকে একটু কাছে, ওই জন্য।
তো আমরা এখন আসছি এখানে বিচের মধ্যে আসছি। তো এর নাম লাবণী পয়েন্ট। তো এখন আপনারা আরো যাবো অনেক জায়গায়, তো সাথে থাকুন আপনারা সবাই। তো গাইস, আমরা আসছি এখন ফিশারি ঘাট। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই ছবি তুলতেছে। এখন আমরা আসছিলাম মাছ দেখার জন্য, মানে কি কি মাছ আছে তো দেখতে পাচ্ছি, এখন দেখতে পারি নাই। তো দেখি এখন কয়েকটা ছবি তুলে হলে তুলে চলে যায় এখান থেকে। এরপর যখন বিচে বা এয়ারপোর্টে তো ঢুকতে পারি না এখানে, দেখি এখন কি করা যায়, ছবি তুলে এখানে।
তো এটা হচ্ছে এয়ারপোর্টের অপোজিটে যে ফিশারি ঘাটটা আছে ওইটা। তো আমরা এখানে চলে আসছি, বিকালে চলে আসছি, কারণ এখানে সকালেই মাছ থাকে, বিকালে থাকে না। তো দেখি আমরা কালকে সকালে আবার আসবো দেখার জন্য মাছ, মানে মাছ কি কি মাছ উঠে এগুলো দেখার জন্য আবার আসবো। তো আমি এখানে আগেও অনেকবার আসছিলাম। তো দেখি এখন এয়ারপোর্টে ঢুকতে পারি নাকি।
ঢুকতাম ঢুকতাম।
তো গাইস এখন আমরা আছি লাবণী পয়েন্টে। তো এদিকে এদিকে হচ্ছে এখন মানে সূর্য সূর্য দেখতে আসছিলাম, দেখতে পারি নাই, মানে সূর্য বেরিয়ে গেছে গা। আমরা এখানে এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে বেরিয়ে গেছে। তো এখন দেখি আমরা কালকে সকালে আবার আসবো, কেন এখানে তিন চার দিন আছে আরো। তো কালকে সকালে আবার আসবো, দেখি এখন কিরকম কি পাওয়া যায়।
এটা হচ্ছে লাবণী পয়েন্টের বাজার। এখানে মানে বাজার বসে, এটা সমুদ্রের পাশে সবসময় থাকে, মানে এটা কোনো মেলা না, মানে এখানে সবসময় থাকে এগুলো। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করতেছি, মানে দেখতেছি ঘুরে ফিরে কি সুন্দর লাগে, মানে কিছু সুন্দর লাগে নাকি, তো এটা দেখতেছি।
এটা হচ্ছে আমাদের হোটেলের পাশের ভিউ। তো আমরা এখন বিচ থেকে চলে আসছি। তো আসার পরে এখন আমরা যাচ্ছি মানে একটু নাস্তা করবো ওই জন্য। তো এখন আমরা এখান থেকে সামনে আছে।
Wow wow.
তো গাইস আজকে যাচ্ছি আমরা হচ্ছে হিমছড়ি ইনানি বিচ আর কাকড়া বিচ যেটা আছে এখানে যাচ্ছি। তো এটার ভিডিও আপনাদেরকে ডিসক্রিপশন বক্স আলাদা দিয়ে দিচ্ছি আলাদা ব্লগে। তো এটার ভিডিও বড় হওয়ার কারণে আমরা হচ্ছে এখানে দিতে পারি নাই, তো আপনারা আলাদাভাবে এটা ডিসক্রিপশন থেকে দেখিয়ে ফেলিয়েন। তো গাইস আমরা চলে আসছি এখন হচ্ছে ফিশারি ঘাট, এয়ারপোর্টের অপোজিটে যে ফিশারি ঘাটটা আছে ওইটা আসছে এখন। তো আমি এখানে এর আগেও দুই তিনবার আসছিলাম, তখন অনেক ধরনের মাছ দেখছি, মানে হাঙ্গর মাছ দেখছিলাম, তো অনেক রকমের মাছ দেখছি, এখনও আসছি, এখন অনেক রকমের মাছ দেখতেছি দেখ ঘুরে ফিরে। তো আমরা কালকে দেখি নাই, এই জন্য আজকে সকালে সকাল আসছি, সকাল সকাল আসছি এখন দেখতে পাচ্ছি এখানে। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, ধন্যবাদ। তো গাইস আমরা চলে যাচ্ছি এখন ফিশারি ঘাট থেকে সোজা সুগন্ধা পয়েন্ট। তো এখানে কিছুক্ষণ ঘুরে দেখি, আর যদি মানুষ কম থাকে তাহলে একটু সমুদ্রেও নামবো। তো দেখি কি কি করা যায় এখানে যেয়ে।
তো গাইস আমরা এখন চলে আসছি সুগন্ধা পয়েন্ট। তো এখানে আমি এখন নিচে নামবো। এখন এখন হচ্ছে পানি কম হয়ে যায় না, যাচ্ছি না, সমুদ্রটা একটু বাড়লে তখন যাব। তো আগে আমরা একটু যেগুলো দেখি, তো এরপর হচ্ছে আমরা এখানে সাগরে নামবো, মানে এরপর সুন্দর হয়ে দেখি কি করা যায় এখন আগে। আর এখানে হিমছড়ি আর ইনানি যাবো, এরপর হচ্ছে এই স্টেশন দেখতে যাবো, মানে রেলওয়ে স্টেশন, তো এখানে যাবো। তো আমার সাথেই থাকুন, ধন্যবাদ।
তো আর গাইস আমরা এখন চলে আসছি সুগন্ধা পয়েন্ট। তো এখানে দেখে এখন মানে নিচে নামবো, আগে কয়েকটা ছবি তুলে নিচ্ছি এই জন্য।
তো এখন আমরা এখানে যাচ্ছি, তো অনেক ভিড় এখানে, ভিড় দেখেন কিরকম।
তো গাইস আমরা চলে আসছি এখন কক্সবাজার রেলওয়ে স্টেশন। তো এখানের ভিডিওটা আপনাদেরকে অন্য একটা আলাদা ব্লগে দিছি, তো এটা লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি। তো সম্পূর্ণ ভিডিও এখানে দেখাইলে এটা অনেক বড় ব্লগ হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আলাদা ভিডিও করছি। তো এটা ডিসক্রিপশন থেকে আপনারা লিঙ্কটা নিয়ে ভিডিওটা দেখে ফেলবেন, তো ক্লিক করলে ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।
তো আমরা এখন আসছি সূর্য দেখতে, মানে সূর্য ডুবতেছে এটা দেখতে আসছিলাম। তো কালকে দেখতে পারি নাই, কালকে কালকে দেরি হয়ে গেছিলো। এখানে ওদিকে ওদিকে ঘুরতে ঘুরতে বাণিজ্য মেলায় গেছি, এখানে মেলা হচ্ছে এখানে গেছিলাম। তো এই জন্য এখন আবার আসছি, মানে আজকে আসছি। তো আমরা এখন হচ্ছে আমরা মানে সূর্য দেখতে আসছি, দেখি কীরকম মানে কি করা যায় ভিডিও। তো এদিকে হচ্ছে সূর্য দেখা যাচ্ছে, মানে একটু দেখা যাচ্ছে না, ডুবে গেছে গা, ফুল ডুবে গেছে এখন। আর এদিকে হচ্ছে চাঁদ, এদিকে চাঁদ উঠতেছে এখান। এদিকে ঘুরি, এদিকে এদিকে এই যে চাঁদ, এদিকে সূর্য ডুবতেছে আর এদিকে চাঁদ উঠতেছে। তো আমি ওই জন্য এখানে আসছি। এখন কালকে আসছিলাম, দেখতে পারি নাই, মানে ডুবে সূর্য ডুবে গেছিলো, ওই জন্য ওই জন্য আবার আসছি।
এটা হচ্ছে এখানের বাজার, মানে এখন লাবণী পয়েন্ট এখন বাজার বসছে, অনেক সুন্দর একদম জায়গায়। তো এখন হচ্ছে আমরা এখানে বাজার থেকে নিচ্ছি, এখান থেকে আসছি এখন, মানে এখানে দেখেন বাজারটা দেখতে পাচ্ছেন আপনারা, সবকিছু বাজার টাজার এখানে সবকিছু আছে, মানে মার্কেটিং, মানে কারো কিছু কেনাকাটা করতে হয় এখান থেকে করতে পারে।
ইয়া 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 নীলে কালার মারে।
অনেক সুন্দর। মানে এখন রাতের রাতের কক্সবাজার আপনারা দেখেন, দেখেন এটা হচ্ছে আমাদের ইয়া লাবণী পয়েন্ট, অনেক সুন্দর, দেখেন এদিকে অনেক সুন্দরই লাগতেছে। তো গাইস আমরা এখন চলে এখন আসছি মানে লাবণী পয়েন্টে, এখান থেকে সুগন্ধা পয়েন্টে যাবো। তো এখানে রাতে সমুদ্র দেখতে আসছি, এখন প্রায় এখন প্রায় বারোটার মতো বাজে মাত্র, এখন আসতেছি আমরা মানে রাতের ভিউ দেখার জন্য। তো এখানে বসবো, গান টান করবো। তো দেখি এখানে দেখেন, এখান থেকে আমরা এখন আসি লাবণী পয়েন্টে।
একটা প্লেন আসে নাই।
লাবণী পয়েন্টে এখন আমরা সুগন্ধা পয়েন্ট যাবো, হেঁটে হেঁটে দেখতে বিচ দিয়ে। এখন সমুদ্র এখন কত উত্তাল, এখন দেখেন আপনারা এই সাউন্ডটা দেখেন আপনারা শুধু।
তো বন্ধুরা, এটাই ছিল আমার কক্সবাজার ব্লগ। তো এখানে যা কিছু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, আর হিমছড়ি আর হচ্ছে হিমছড়ি ইনানি আর কাকড়া বিচ এবং কক্সবাজার রেলওয়ে স্টেশন যেটা আছে, এই দুইটা ব্লগ করে আমাদেরকে অন্য একটা ভিডিও করছি, মানে অন্য দুইটা ভিডিও করছি। তো এটার ভিডিওর লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারেন, মানে হিমছড়ি আর হচ্ছে এই কক্সবাজার রেলওয়ে স্টেশন। তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।